কলকাতা কিসের জন্য বিখ্যাত বলো?
কলকাতা রসগোল্লা।
কলকাতার রসগোল্লা। সঠিক উত্তর দিয়েছে বাবুটি, পাঁচশো টাকা পেয়ে গেল প্রথমে এই বাবুটি। হাততালি সবাই জোরসে হাততালি। পরের জন বলো, কলকাতার পরে হাওড়া জেলা কিসের জন্য বিখ্যাত?
হাওড়া জেলা বৃহৎ ও মাঝারি শিল্প।
হ্যাঁ, আরে সঠিক উত্তর, হাওড়া জেলা বৃহৎ মাঝারি শিল্পের জন্য বিখ্যাত। পাঁচশো টাকা পেয়ে গেল বাবুটি। পরের জন আসো, তুমি বলো মালদা জেলা কিসের জন্য বিখ্যাত?
প্যানিস প্যানিস
আম।
আম।
হ্যাঁ।
আরে তো সবাই জানে, সঠিক উত্তর। পাঁচশো টাকা পেয়ে গেল এই বাবুটিও। এই না পাঁচশো টাকা। পরের জন বলো, আমাদের নদিয়া জেলার কৃষ্ণনগর কিসের জন্য বিখ্যাত?
একারে সব মাটির পুতুল।
আরে সঠিক উত্তর, নদিয়া জেলার কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত। পাঁচশো টাকা বাবুটি পেয়ে গেল।
বাদাম
পরের জনের কোশ্চেন, তুমি বলো বাঁকুড়া জেলার বিষ্ণুপুর কিসের জন্য বিখ্যাত?
পিতল কাঁসা।
আরে সঠিক উত্তর, পাঁচশো টাকা পেয়ে গেল। পিতল কাঁসার জন্য বাঁকুড়া জেলা বিখ্যাত। হাততালি। পরের জনের কোশ্চেন, তুমি বলো মেদিনীপুর জেলা কিসের জন্য বিখ্যাত?
মেদিনীপুর
হ্যাঁ,
এই সাদা সাদা কি?
কাজু বাদাম।
আরে সঠিক উত্তর, মেদিনীপুর কাজু বাদামের জন্য বিখ্যাত। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল পাঁচশো টাকা। আপনারা কি জানতেন গাইজ? অবশ্যই কমেন্টসে জানাবেন।
শেখ বাবাই।
ছোট ছোট বাবুরা সুন্দর উত্তর দিচ্ছে। পরের জন বলো, উত্তর চব্বিশ পরগনার বসিরহাট কিসের জন্য বিখ্যাত? হ্যাঁ, গামছা।
গাঞ্জা।
আরে সঠিক উত্তর তো, বসিরহাট গামছার জন্য বিখ্যাত। সঠিক উত্তর দিয়ে জিতে নিল পাঁচশো টাকার নোট। পরের জনের কোশ্চেন, দেখা যাক বলতে পারি কিনা। তুমি বলো বর্ধমান জেলা কিসের জন্য বিখ্যাত?
আমরা ভাত খাওয়া একটু ধান।
ধান। আরে সঠিক উত্তর। তাছাড়া বর্ধমানে মিহিদানা বিখ্যাত আর ল্যাংচা শক্তিগড়ের বিখ্যাত। বাবুটি পেল পাঁচশো টাকা, হাততালি।
ওরে রে রে
পরের জন বলো, বিশাল সুন্দর একটি শহর জেলা আমাদের পশ্চিমবঙ্গের, সেটা হচ্ছে দার্জিলিং। দার্জিলিং কিসের জন্য বিখ্যাত?
দুধ চা আর কমলা লেবু।
দুধ চা, চা আর কমলা লেবু। দার্জিলিং এর চা আর কমলা লেবু।
চা আর কমলা লেবু।
সঠিক উত্তর। বাবুটি পেয়ে গেল পাঁচশো টাকা। তুমি কি দুধ আর চা, দুধ চা খেতে ভালোবাসো? খুব ভালো, হাততালি। পরের জন আসো, তুমি বলো দক্ষিণ চব্বিশ পরগনা, এই দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর কিসের জন্য বিখ্যাত?
পেয়ারা।
আরে সঠিক উত্তর, বারুইপুর পেয়ারার জন্য বিখ্যাত। সঠিক উত্তর দিয়ে পাঁচশো টাকা পেয়ে গেল আমাদের রিশান। এবার পরের জনের কোশ্চেন, তুমি বলো উত্তর দিনাজপুর কিসের জন্য বিখ্যাত? পারবে তুমি? তুমি পারবে? বলো।
তুলাই বানছি চাল।
তুলাই পাঞ্জি চাল। সঠিক উত্তর, দক্ষিণ দিনাজপুর তুলাই পাঞ্জি চালের জন্য বিখ্যাত।
অ্যালবার্ট অ্যালবার্ট থেকে প্যানিস।
দক্ষিণ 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 দিনাজপুরে কি তোমার কোনো আত্মীয় আছে?
হ্যাঁ আছে আমার মামা বাড়ি।
তোমার মামা বাড়ি?
হ্যাঁ প্লেয়ার নাম্বার বিবেক।
আরে হাততালি বাবুটির জন্য। পরের জন তুমি বলো বীরভূম জেলা কিসের জন্য বিখ্যাত?
বীরভূম জেলা
হ্যাঁ
আরো
মুরব্বা।
হ্যাঁ, মুরব্বা না মোরব্বা।
মুরব্বা।
সঠিক উত্তর। বীরভূমে কি তোমার কোনো আত্মীয় আছে?
হ্যাঁ, মামার বাড়ি।
তোমারও মামা বাড়ি? বাহ বাহ বাহ, পাঁচশো টাকা। তুমি বলো মুর্শিদাবাদ কিসের জন্য বিখ্যাত?
লিচু।
লিচু, সঠিক উত্তর। মুর্শিদাবাদে তোমার কোনো আত্মীয় আছে? কে আছে?
মাসির বাড়ি।
মাসির বাড়ি। পেয়ে গেল পাঁচশো টাকা বাবুটি, মাসির বাড়ি চলে যাওয়া। তুমি বলো, জলপাইগুড়ি জেলা কিসের জন্য বিখ্যাত?
হ্যাঁ, আনারস।
আরে আনারস, সঠিক উত্তর। জলপাইগুড়ি জেলা আনারসের জন্য বিখ্যাত। এই বাবুটিও পাঁচশো টাকা জিতে নিল গাই। পরের জন্য তুমি বলো, হুগলি জেলা কিসের জন্য বিখ্যাত? কে পারবে তিনজনের মধ্যে?
আলু।
আরে বলেই দিয়েছে উত্তর, সঠিক উত্তর। হুগলি জেলা আলুর জন্য বিখ্যাত। এই যে গাইজ, আমাদের এই গেমগুলি শিক্ষামূলক ভিডিও, এটা অনলি ফর এডুকেশনাল পারপোজ ভিডিওগুলো বানানো হলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসে। দেখা হবে পরের ভিডিওতে। Good bye.
শিক্ষা।